এই চলে আসছি, বেশি দেরি করবো না, ভিডিওটা তাড়াতাড়ি শুরু করবো। আর এই যে প্রথম যে ভিডিওগুলো দেখলে, এটা হচ্ছে কেন নতুন টিকটকার, এরা নতুন টিকটক শুরু করেছে। সবাই দোয়া ও কামনা আশীর্বাদ পেলে এরা ভবিষ্যতে ভালো ভালো টিকটক বানাবে। তা আমি বেশি না, জাস্ট তিনটে কি চারটে কন্টেন্ট তোমাদেরকে দেখাবো। ওকে, তাহলে ভিডিওটা শুরু করা যাক। ওই ইন্ট্রো লাগা।
না, আসলে তো স্বাদ।
কিছুদিন যাবত ট্রেন্ডিং এ চলছে সেই স্বাদ, এত স্বাদ কেন? আর তোমরাও নতুন এই স্বাদটা গ্রহণ করার জন্য টিকটকে চলে আসছো, সত্যিই কি অনেক স্বাদ?
জানি না।
ওই হালার জানোস না মানে স্বাদ যদি নাই হবে তাহলে কি এরাও কি ভিডিও বানায়? তো আর এরা তো নতুন টিকটকার, মানে সব মানুষের টিকটক দেখা দেখে সবাই স্বাদ গ্রহণ করছে। আর এটা যদি স্বাদ নাই হবে তাহলে এরা কি নতুন ভিডিও বানায়? তো হালার পো হালা,
এত স্বাদ কে?
জানি না।
আমিও জানি না সত্যি কি অনেক স্বাদ, এত স্বাদ কে? ওই আপা, রিয়া আপা, সত্যি কি অনেক স্বাদ? আচ্ছা আমাকে আর একটু বলো সত্যি কেমন স্বাদ লাগে?
মিলা স্বাদ, শিরম লাগতেছে ভাই।
এত স্বাদ, মানে সবকিছু এত স্বাদ লাগে, আমার কাছে কিছু স্বাদ লাগে না। মানে মানুষ এত স্বাদ ভোগ করতে পারে, আমি কোনো স্বাদ ভোগ করতে পারি না। আমি কন্ট্রোল, ওয়েট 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 ওয়েট, দেখি মুখে কি, মুখে কি। মন এমনিতেই মানবে না, তুমি হচ্ছে নতুন টিকটকার, আর নতুন টিকটকদার মন কি কখনো মানে? আর তুমি মুখে কি লাগাইছো ওইটা, মানে ওই যে মানে কি ওইটা কি, মানে আমি যেটা মনে করছি ওইটা নাকি নাকি আর তুমি যে বাল বলছো ওইটাই, মানে মানে আমি ছাড়া কিছুই চাই না। সত্যি সত্যি আমি ছাড়া কিছু চাই না, কিন্তু আমি তো তোমার হব না, কারণ তুমি তো টিকটকার, আর টিকটকার মানে কি প্রতিবন্ধী।
ঠিক বলেছো।
তুমি ঠিক দাও কেন?
একদম বুদ্ধিমান মেয়ের মতো ঠিক কথা বলছো। কলঙ্কের ভয় তো করা যাবে না, আর কলঙ্কের ভয় করলে ভালোবাসা হবে না, আর কলঙ্কের ভয় মোটেই করা যাবে না। ভালোবাসা শুরু করার আগে পুরো সবকিছু দিয়ে দিতে হবে, কলঙ্ক হলে হয় গিয়ে ও ভয় করা যাবে না।
বলেন কি?
যা বলছি একদম ঠিক বলছি।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
ও মোর আল্লাহ, হ্যাঁ বলে মোরে আসলে বান্ধা রাখবো, হ্যাঁ তো কাপড়ই পড়ে নাই, তুমি তো সালোয়ার কামিজ পরছো, আর মোরে তুমি আসলে দিয়ে বান্ধা রাখবা, তোমার তো আসলই নাই। আল্লাহ খাচ্ছ নি, মিথ্যা কথা বলো কেন? যাও যাও বাসায় যাও।
আমি এত বড় একটা জলযন্ত্র মানুষ, আর আমারে তুমি চোখের কাজল করে রাখবা, মানে এটা কিভাবে সম্ভব?
জানি না।
তোরে না বলছি না তুই ভিডিওর ভিতরে কথা কবি না, এটা মজা দেওয়ার জন্য ভিডিও রে ভাই। তুই খালি যদি বলিস যে জানি না জানি না, তাহলে আমি কিভাবে ভিডিও বানাবো? জানতে হবে কিছু কিছু জিনিস।
ঠিক বলেছো।
তুমি ঠিক দাও কেন?
এই এটা কে? এই যে রোস্টার আকাশ না?
আমি তো তার সাথে মরতেও রাজি ছিলাম।
ওই আকাশ হালার পাহালা, তুই মিথ্যা কথা কস কেন? ওর সাথে তুই কেন মরতে যাবি? আর তুই মানে তুইও কি টিকটক বানাইছিস ওর লাগে? মানে তুইও কি মানে টিকটকার? তুই ওর লাগে মরতে যাস, মানে এটা কি ভাই? তুই ওর জন্য মরতে পারবি না, খালি খালি এইসব কথাবার্তা বলিস না।
কিন্তু সে তো আমাকে ছাড়াই বাঁচতে চাইছে।
ভাই এটা একদম বাস্তব, সে তোরে ছাড়াই বাঁচতে চাইছে। সে কান বা হাই রে কি অ্যাক্টিং মেয়ে মানুষের, কান্নাকাটি করবে, কিন্তু আসলে বাস্তব এগুলো কিছুই না।
তাই তাকে বিরক্ত করাটাই ছেড়ে দিলাম।
টিকটক করো যাই করো, কথা আছে না, মন ভাঙার মসজিদ ভাঙা কিন্তু সমান কথা। এই জন্য কারোর সাথে প্রেম ভালোবাসা করার আগে আগে ভাইবে চিনতে তারপরে করবা। বেশিরভাগ মেয়েরাই এরকম ছেড়ে চলে যায়, লাস্টে স্যামরাদের দোষ হয়। স্যামরারা কিছু করলে দোষ হয়ে যায় যে ছেলেরা খারাপ, কিন্তু বাস্তবে না, প্রত্যেকটা খারাপের পিছনে যে কোনো একটা রিজন থাকে, আর বেশিরভাগই মেয়েদের হাত থেকে একটা ছেলের জীবন নষ্ট করার দিক থেকে। ভাই ভিডিওটা শুধু বিনোদনের জন্য, আর আপু তুমি যদি ভিডিওটা দেখো মেলা সিরিয়াস ভাবে নিও না, জাস্ট এটা বিনোদনের জন্য। যদি ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট, আর চ্যানেলে যদি নতুন থাকো তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। ওকে ঠিক আছে, বাই, টাটা।